এ যুবক ভাই, আমার জীবনের শেষ কথা বলে আমি বিদায় নিব। খুতুবাতের কিতাবের মধ্যে লেখে, এক মা অন্ধ মানুষ, আন্ধা মানুষ, একজন মা কানা মানুষ, এক চোখ আছে আর এক চোখ নাই, একটা চোখ উপড়ানো, একটু গর্ত হয়ে আছে। খুতুবাতের কিতাবের মধ্যে লিখেছে, এই মা ছোট্টবেলায় তার স্বামী একটা সন্তান হওয়ার পর তার স্বামী যখন ইন্তেকাল করে, মা চড়াই উতরাই পাড়ি দিয়া এই মা সন্তানের সুখের জন্য আর বিবাহ বসে নাই। কিন্তু মা ছিল বড় কালো, দেখতে দেখা যেত না, বলো ভালো। এ যুবক, হতে পারে তোর মা ভালো দেখা যায় না, তোর মা একজন কালো নারী, তোর মায়ের কণ্ঠ হয়তো বা ভালো না, তোর মা দেখতে তত সুশ্রী না, কিন্তু তোর মা তো তোর মা, তোর মা তো তোর জান্নাত। ওই মহিলাটা ছিল একজন কালো বেটে প্রকৃতির, চোখ ছিল একটা অন্ধ, এক চোখ ছিল কানা, চোখ উপড়ানো, দেখতে একটা গর্ত দেখা যাইত চোখের ভিতরে। এই মা সন্তানের সুখের জন্য বিয়ে বসে না, সন্তানকে কষ্ট করে বাড়ি বাড়ি কাজ করে তারপরে পড়াশোনা করায়। এই সন্তান ধীরে ধীরে আস্তে আস্তে যখন পড়াশোনায় সামনের দিকে অগ্রসর হয়, সন্তান প্রাইমারি লেভেল পার করে উচ্চ বিদ্যালয়, সেখান থেকে কলেজ, সেখান থেকে ভার্সিটি, আস্তে আস্তে যখন সামনের দিকে অগ্রসর হয়, মা খুব আনন্দিত হয়েছে সন্তানকে দেখার জন্য। মাঝে মাঝে যখন কলেজে যাইতো, ভার্সিটিতে যাইতো, মা যখন তার সামনে দাঁড়াইতো, তার বন্ধু বান্ধবরা যখন দেখতো, বলতো এটা কে, বলতো এটা আমার মা। তখন অগোচরে ওই ছেলেটাকে তার বন্ধু বান্ধবরা বলতো, তোর মা একজন কানা। তাকে মাঝে মাঝে ডাকতো, এ কানার ছেলে এদিকে আয়। তাকে ব্যঙ্গ করে ডাকতো, তোর মারে ভালো দেখা যায় না। এই মায়ের কারণে সন্তানের বদনাম, সবাই সন্তানকে ব্যঙ্গ করে ডাকে, সন্তানকে নিয়ে ইনসাল করে, সন্তানকে নিয়ে ট্রোল করে। সন্তানের এই কথাগুলো বারবার শুনতে শুনতে মায়ের প্রতি একটা অনীহা ভাব, মায়ের প্রতি ঘৃণা জন্মাইছে যে আজকে এই কলেজের ভিতরে পড়াশোনায় আমার নাম ভালো, পড়াশোনায় আমার খ্যাতি আছে, কিন্তু আমার একটাই মাত্র দোষ, আমার মায়ের কারণে সমাজের ভিতরে আমার বন্ধু বান্ধব সবাই আমাকে বিভিন্ন রকমের ট্রোল করে, আমার বন্ধু বান্ধব ক্লাস ফ্রেন্ড যারা আমাকে নিয়ে বিভিন্ন মজাক করে, মায়ের প্রতি একটা বিদ্বেষ ভাব। হঠাৎ একদিন তার মা কলেজের সামনে গিয়া দাঁড়ায়, বাচ্চার সাথে ছেলের সাথে দেখা করবে। ছেলে এবার ডাক দেয়া কয়, মা খবরদার ফারদান, তুমি আর কোনোদিন আমার কলেজে আসবা না, কারণ আমি সমাজে মুখ দেখাইতে পারি না মা, সবাই আমাকে নিয়ে মজা নেয়, আমাকে নিয়ে ট্রোল করে, মা তুমি আর কোনোদিন আমার কলেজে আসবা না, ভার্সিটির দরজায় আসবা না, আজকে থেকে আমি তোমার নিষেধ করে দিলাম। মা বুঝতে পারে নাই, মা সেখান থেকে চলে যায়। এরপর থেকে সন্তান আর কোনোদিন মায়ের খবর নেয় না, মা আর কলেজ ভার্সিটিতে আসে না। সন্তান পড়াশোনা শেষ করে শহরে চাকরি নেয়, উচ্চপদস্থ একজন কর্মকর্তা হিসাবে চাকরিতে যখন রত হয়ে যায়, সেখানে গিয়ে একজন সুন্দরী রমণী এ বংশীয় একটা মেয়েকে যখন বিয়ে করে, উচ্চ ফ্যামিলির একটা মেয়েকে বিয়ে করে, এবার মায়ের আর খবর নেয় না, মায়ের কোনো খোঁজ খবর নেয় না। মা অসহায় মানুষের দুয়ারে দুয়ারে কাজ করে বেড়ায়। হঠাৎ লোক মুখে শুনতে পায় যে তোমার সন্তান শহরের ভিতরে ভালো চাকরি করে, অভিজাত এলাকায় থাকে, সেখানে ভালো একটা ফ্ল্যাটের মধ্যে তোমার তোমার পুত্রবধূকে নিয়ে তোমার ছেলে সেখানে থাকে, তোমার ওই ছেলের ঘরেও নাতিরা হয়েছে। মায়ের দিলের মধ্যে তামান্না, আল্লাহ সন্তান আমারে ভুলতে পারে, কিন্তু আমি তো সন্তানকে ভুলতে পারি না। ঠিকানাটা নিয়ে মা চিন্তা করলো, সন্তানের সাথে একটা নজর আমি দেখবো আমার সন্তান কেমন সুখে আছে। আমি মায়ের খবর নেয় না, তাতে কিছু আসে যায় না, আমার সন্তান যদি সুখে থাকে তাতেই আমি মা সন্তুষ্ট। কারণ পৃথিবীর ভিতরে মা কোনোদিন সন্তানের অমঙ্গল চায় না, সন্তানের ক্ষতি চায় না। একজন নিঃস্বার্থভাবে সন্তানকে যিনি ভালোবাসেন তিনি হলেন মা আর বাবা। এই জন্য দেখবেন সন্তান অসুস্থ হলে মা রোজা মান্নত করে, মা নামাজ মান্নত করে, মা বলে ছাগলটারে আল্লাহর রাস্তায় দিয়া দিমু, কিন্তু জীবনে শোনেন নাই মা অসুস্থ ছেলে বলছে আমার মা সুস্থ হইলে আমি দুইটা রোজা রাখবো, আমার মা সুস্থ হইলে দশ রাকাত নামাজ পড়বো। ছেলে জীবনে মান্নত করে না, কিন্তু সন্তান অসুস্থ হওয়ার সাথে সাথে মা সাথে সাথে মান্নত করে ফেলায়। কারণ মা কলিজা দিয়া ভালোবাসে সন্তানরে, মা বলতে পারে না। মা সন্তানকে দেখার জন্য ওই অবস্থায় যখন তার ফ্ল্যাটের সামনে এসে দাঁড়ায়, কলিং বেল বাজাইতে দারোয়ানের সামনে, এবার যখন ছেলে সন্তানেরা নাতিরা যখন আসছে, আইসা যখন চেহারা দেখছে, চিনে তো না এটা যে আমার দাদু হয়, দেখাই ডাক দিয়া বলতেছে, আব্বা, একটা ভিক্ষুক মহিলা, অন্ধ মহিলা দরজার সামনে মনে হয় ভিক্ষার জন্য দাঁড়াইছে। ছেলে এবার মনিটরটা বড় করে জুম করে সিসি ক্যামেরায় তাকায় দেখে এটাই তো আমার মা। ঘরের দরজায় না আইসা ভিতর থেকে ছেলেদেরকে বলে দেয়, ডাক দিয়া বলে, যাও যাও, তুমি এখান থেকে ফিরে যাও, আর কোনোদিন এখানে আসবে না, আমার বাবা বড় ব্যস্ত মানুষ, এই যে কিছু টাকা দিছে তোমাকে দান করছে, এটা দিয়া ভাড়া দিয়া তুমি যেখান থেকে আসছো সেখানে চলে যাও। মার আর বুঝতে বাকি নাই, মা চোখে পানি নিয়া সেখান থেকে বাড়ি ফিরে আসে। কিছুদিন পর ওই মা আফসোস করতে করতে ইন্তেকাল করে। ওই মা মরার আগে একটা চিরকুটের মধ্যে একটা চিঠি লিখে এলাকাবাসীর কাছে চিঠিটা দিয়া তারপরে মা কবরে চলে গেছে। এলাকাবাসী তারা কাফন দাফন করে দিয়েছে। বেশ কিছুদিন পর হঠাৎ সন্তান যে কোনো এক কারণে এলাকার ভিতরে নিজের এলাকায় সম্পদ রক্ষার জন্য যখন এলাকার মধ্যে ঢুকেছে, হঠাৎ প্রতিবেশীরা ডাক দেয়া কয়, এ যুবক, তোর মা তো গত কয়েক মাস আগে ইন্তেকাল করেছে, তবে তুই তো মারে দেখতে আসলি না, মায়ের খবর নিলি না, তোর মা ইন্তেকালের আগে এই যে একটা খামের মধ্যে ভরে এই চিঠিটা আমাদের কাছে দিয়ে গেছে, তুমি একটু চিঠিটা খুলে দেখো। তখন ছেলেটা সাথে সাথে চিঠি খুললো। চিঠির মধ্যে মা লিখেছে, বাবা, আমি তোমার সুখের জন্য ছোটবেলায় তুমি যখন অসুস্থ হয়ে গিয়েছিলে, তোমার টাইফয়েডের জ্বর হয়েছিল বাবা, ডাক্তার বলেছে তোমার একটা চোখ নষ্ট হয়ে গেছে, এই চোখটাকে প্রতিস্থাপন করা হবে, এই চোখের জায়গায় আর একটা চোখ লাগাইতে হবে, নয়তোবা তুমি অন্ধ হয়ে যাবে, আর কোনোদিন দেখতে পাবে না। দুনিয়ার কেউ তোমার চোখ দেয় নাই, আমি মা সেদিন আমার একটা চোখ তোমার সুখের জন্য আমি মা দান করে দিয়েছিলাম, আমি আজকে তোমার জন্য অন্ধ হয়েছি। এ সন্তান, আজকে সেই অন্ধত্ব আমাকে তোমার কাছ থেকে বিদায় করে দিল।
কিন্তু কেন আমি অন্ধ হইলাম এই খবর তো নিলে না। এই চিঠি পড়ার সাথে সাথে সন্তান জায়গার ভিতরে বেহুশ হয়ে জমিনের মধ্যে গড়াগড়ি করে চিৎকার মেরে কাঁদতে আরম্ভ করলো। আয় আল্লাহ, আমি কিভাবে এত বড় নিমক হারাম হইলাম, এমন বড় দরদি মাকে আমি হারায় ফেললাম, যেই মা আমার সুখের জন্য নিজে অন্ধত্ব বরণ করে নিল, যেই মা আমার চোখের জন্য নিজের চোখকে কোরবানি দিয়ে দিল, আজকে ওই মাকে আমি ভুলে গেলাম। আমার মতো নিমক হারাম আর পৃথিবীতে কেউ নাই। এ যুবক ভাই, তোর হাতে পায়ে ধরা বলা যায়, তোর ছোট্টবেলায় তোর মা যদি চাইতো তোকে অপসারণ করে ফেলে দিতে পারতো, তোর গলা চিপে মেরে ফেলতে পারতো, দুধ পান না করাইলে তুই বাঁচতি না, তোকে যদি মা রক্ষণাবেক্ষণ না করতো তোর বেঁচে থাকা বড় কষ্ট হয়ে যেত। আজকে ওই মার খবর নেস না, ওই বাবার খবর নেস না, ওই মা বাবা বাইচা থাকলে খবর নিবি, খেদমত করবি, দোয়া নিবি। আর যদি মা বাবা মইরা যায়, মা বাবার নামে কিছু কিছু দান খয়রাত করবি। এই জন্য আমি যুব সমাজকে ধন্যবাদ জানাই।
আজকে তোমার মা নাই, বাবা নাই, যেই মা বাবা বড় অসুস্থ অবস্থায় নিজের চিকিৎসা করায় নাই, কিন্তু সন্তানের চিকিৎসার জন্য মা বাবা হসপিটালে হসপিটালে দৌড়ায়, এমন মা বাবা জমিনে আছে না নাই? খবরদার রে যুবক ভাই, ওই মারে কষ্ট দিস না, যদি বাইচা থাকে ওই বাবারে কষ্ট দিস না। মা শরীর ভালো না, জ্বর, বলেন তো এই অবস্থায় যদি তার ছোট্ট তিন মাসের চার মাসের বাচ্চা থাকে, মা জ্বর নিয়া ওই বাচ্চারে দুধ পান করায়, মা জ্বর নিয়া ওই বাচ্চারে গোসল করায়, মা নিজের অসুস্থতার কথা ভুলে গিয়ে সন্তানের খেদমতে মা ব্যস্ত হয়ে যায়। আর আজকাল ছেলেরা মায়ের খেদমত করে না, বাবার খেদমত করে না, ওই মা বাবা মইরা গেলেও জীবনে গিয়া দোয়াও করে না, মা বাবার নামে একটু দান খয়রাত করে না। এ যুবক, তোর মা বড় কষ্ট করে তোরে শিক্ষিত বানাইছে, তোর বাবা মাথার ঘাম পায়ে ফেলে তোরে শিক্ষিত বানাইছে। আজকে মায়ের কথা ভুলে গেলি, বাবার কথা ভুলে গেলি রে বাবা, ওই মা যদি বদদোয়া দিয়া দেয় জীবন ধ্বংস হয়ে যাবে, আর ওই মা যদি নেক দোয়া দিয়া দেয় জীবন তোর বাবা ভালো হয়ে যাবে। মা হলো রহমতের একটা টাওয়ার, বাবা হলো রহমতের একটা টাওয়ার। যার ঘরে রহমতের দুইটা টাওয়ার আছে, আমি মনে করি আর দুনিয়াতে কোনো সমস্যায় পড়বে না, দুনিয়াতেও শান্তি, মৃত্যুর পরেও খোদার জান্নাত। মা হলো রহমতের একটা টাওয়ার, বাবা হলো রহমতের একটা টাওয়ার। রহমতের টাওয়ার তোর পীর বাবা না, তোর পীর যদি তোর প্রতি নারাজ হয় তুই জাহান্নামে যাবি, কোনো হাদিস নাই। তোর পীর যদি তোর প্রতি খুশি হয় তুই জান্নাতে যাবি, কোনো গ্যারান্টি নাই। কিন্তু তোর মা যদি তোর প্রতি খুশি হয় তুই জান্নাতে যাবি, নবীর গ্যারান্টি আছে। তোর মা বাবা যদি বেজার হয় তুই জাহান্নামে যাবি, নবীর গ্যারান্টি দেওয়া আছে রে বাবা। তাইলে পীর বেজার হইলে কিছু আসে যায় না। ইমাম সাহেব খুশি থাকলে তুই জান্নাতে যাবি, কোনো গ্যারান্টি নাই। ইমাম সাহেব বেজার হয়ে গেলে তুই জাহান্নামে যাবি, কোনো গ্যারান্টি নাই। কিন্তু মা আর বাবা বেজার হইলে জাহান্নামে যাবি, গ্যারান্টি আছে না নাই? এই জন্য মারে কষ্ট দিবি না, বাবারে কষ্ট দিবি না, মায়ের বদদোয়া নিবি না, মায়ের নিঃশ্বাস নিবি না, মায়ের সেবা করবি, বাবার সেবা করবি রে বাবা। আমি শেষ কথা বলে বিদায় নিব।
হাকিম আক্তার সাহেব নাওয়ার আল্লাহু মারকাদাহু তার এক কিতাবে লিখছে, তিনি একদিন মজলিসের মধ্যে বসে আছে, নামাজ শেষ কইরা হঠাৎ করে এক আল্লাহর বান্দা পিছনে নামাজ পড়তেছে, কিন্তু বান্দাটা মনে হয় প্রতিবন্ধী, হাতটা তার এইভাবে বাঁধা, একটা কাপড় দিয়া হাতটা মোড়ানো। আল্লাহর ওলি হাকিম আক্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি নামাজ শেষ কইরা বালকটারে কাছে ডাক দিছে, যুবক কাছে আয়, ও বাবা কাছে আয়, এত সুন্দরভাবে নামাজ পড়লি, তোর হাতে কি হয়েছে, হাত কেন বাঁধা, ভেঙে গেছে নাকি? কয় ওস্তাদ না না, মায়ের বরদোয়া লেগে গেছে। কয় কেমনে মায়ের বরদোয়া লাগলো? কয় হুজুর, আমার মা আমারে বড় আদর করে, আমাকে বড় সোহাগ দিয়ে আমার মা লালন পালন করত। আমার মা খেয়ে না খেয়ে আমাকে মানুষ করেছে, আমাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছে। আমার মা মাঝে মাঝে রোজা রাইখাও টাকা বাঁচায়া ওই টাকা দিয়ে আমার সেমিস্টার ফি দিছে, আমার পড়াশোনার খরচ চালাইছে। আমার মা আমার মুখে হাসি ফুটানোর জন্য আমার মা দিনের পর দিন না খায়া ছিল, আমার মা এক কাপড়ে দিন কাটাইছে। আমার বাবা ছোটবেলায় মারা যায়। হুজুর পড়াশোনা শেষ কইরা আমি এক শিক্ষিত মেয়েকে, শিক্ষিত ফ্যামিলির শিক্ষিত মেয়েকে বিয়ে করি। ওই মেয়েটাকে বিয়ে করার পরে ঘরে আনার পর আমার মায়ের সাথে তার সম্পর্ক ভালো না, দুই দিন পর পর খালি ঝগড়া হয়। এক পর্যায়ে আমার মায়ের বিরুদ্ধে আমার বিবি খালি ঘরে ঢুকলেই বিচার দেয়, খালি নালিশ দেয়। এক পর্যায়ে আমি সহ্য করতে না পেরে আমার মায়ের উপর আমি এই হাত আমার মায়ের পিঠের মধ্যে এক চর বসায় দিয়েছি। আমার মা হাউমাউ করে কান্দে আর ডাক দিয়া গো বাবা, জীবনে বহু দুষ্টামি করছস রে আব্দুল্লাহ, আমি মা কোনোদিন তোকে একটা থাপ্পড় মারি নাই। আমি মা তোর হাতের মধ্যে চুমু খাইছি, তোর পায়ের মধ্যে চুমু খাইছি, তোর বডির এমন কোনো স্থান নাই যেই জায়গায় আমি মা চুমা দেই নাই। আজকে ওই মায়ের উপরে কেমনে হাত বাড়ালি, মায়ের জন্য কি তোর মায়া লাগে না? মা চোখের পানি পালায়া আল্লাহকে ডাক দিয়া গো, আল্লাহ, যে হাত আমি মায়ের উপর উঠাইল এই হাতের বিচার তোমার কাছে দিলাম। আয় আল্লাহ, এই ছেলে যেন আমার লাশটাও না দেখে, আমার জানাজাও যেন পড়তে না পারে, এই বদদোয়া আমার মা আমারে করে দিলেন। হুজুর কসম আল্লাহর, আমি যখন বাড়ি থেকে তখন আমার মা চলে যায়, আলাদা হয়ে গেলাম। আমার মা কিছুদিন পর আমি খবর পাইছি আমার মা মারা গেছে। আমি খবরটা একটু লেটে পাইছি। আস্তে আস্তে পথে রাস্তায় যাম, এলাকাবাসী আইসা দেখি আমার মারে কবরে শোয়া রাখছে, দাফন করে দিছে। আমার মায়ের বদদোয়া লেগে গেছে, আমি আমার মায়ের জানাজাটা পর্যন্ত পড়তে পারি নাই। এরপর থেকে দেখি আমার হাতে পচন ধরছে, ডাক্তার দেখাই, কবিরাজ দেখাই, হাত ভালো হয় না।
আমার হাত এখন আমি বেঁধে রাখলাম, হুজুর আপনি একটু বলেন, ওই মায়ের বরদোয়া লাগছে, আমি এখন বাঁচার উপায়টা কি? মারে তো কষ্ট দিয়া ফালাইছি। হাকিম আক্তার সাহেব নাওয়ার আল্লাহ মারকাদাহু ডাক দেয়া কয়, বাবা বাঁচার উপায় একটা, মায়ের জন্য দোয়া কর, মায়ের নামে সদকায় জারিয়া কর, মায়ের কবরে ইসালে সওয়াব কর, মা যদি শান্তি পায় আল্লাহ তোরে মাফ করবে।